সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ শনিবার, সকাল থেকে চা খেয়ে কাজ শুরু করেছি আর কাজ এখন প্রায় শেষের দিকে। এবার দেখুন সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার অনেক কাজ আগেও করে ফেলেছি, ছাদে গেছিলাম, সব জামা কাপড় কাচাকুচি মেলা হয়ে গেছে। এবার সব সেরে ওপরে উঠব, উঠে স্নান সেরে নেমে পুজো করে খেয়ে তারপর বাকি কাজ সারব। চলুন তো স্নানটা সেরে ছাদে যাই। এই যে ছাদে চলে এসেছি। আর তার আগেই তো জামা কাপড় সব মেলে গেছিলাম, বললাম প্রচুর কাচাকুচি হয়েছে, সামনে পুজো বুঝতেই পারছেন, কাজের শেষ নেই, কাজ চলছেই। তো আর এক দুটো দিনের মধ্যেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক সেরে ফেলেছি। আর দেখুন বাড়ির মোটামুটি সব কিছু এরকম কাঁচা হয়ে গেছে, পাপোশগুলো শুদ্ধ কাঁচা হয়ে গেছে। এবার একটা জিনিস দেখাই, আজকে এই ব্যাগগুলো আজকে রোদে দিয়েছি। কেন বলুন তো? আপনারা জানি না আপনারা বলতে পারবেন কি না, আমি এখনও যদিও আপনাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, তবে পরের ভিডিওতে আপনাদেরকে ডিসক্লোজ করব এটা, আজকে সাসপেন্স রইল। এগুলো ট্রাভেল ব্যাগ, আপনারা দেখেই বুঝতে পারছেন, এগুলো রোদে রেখেছি, তো পরের ভিডিওতে এটার আপডেট পাবেন। এবার ঠাকুর ঘরে চলে যাই। ঠাকুর ঘরে চলে এলাম। এবার পুজো তো হয়ে গেছে, আমি নিজের স্নান সেরে এসেছি, এবার আহ্নিকটা করে নেব আর আমার পুজোটা সারবো, সেরে তারপর নিচে যাব। আর নিচে গিয়ে অনেক কাজ আছে, জলখাবার খাবো, খেয়ে আবার একটু শ্বশুরবাড়ি যাব, ও বাড়িতে গিয়েও একটু কাজ আছে, তারপর এসে রান্না বান্না হবে। তো এই যে আমার গোপাল সোনা বসে আছে, পুজো সেরে নিই, আহ্নিকও সেরে নিই। আপনাদের সবাইকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আপনাদের সকলের দিন খুব ভালো কাটুক ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের আশীর্বাদে। আমি পুজো আহ্নিকটা সেরে নিচে নামি, নেমে তারপর আপনাদের সঙ্গে আবারও থাকব। পুজো সেরে নিচে নেমে জলখাবার খেয়ে এই দেখুন আমি বেরোলাম। আমি আজকে একটু হেঁটেই বেরিয়েছি, যেহেতু গাড়ি নেই, ছেলে গাড়ি নিয়ে এনসিসি চলে গেছে, আর আমি ওই জন্য ছাতা নিয়ে একটু হাঁটতে হাঁটতে ও বাড়ি যাচ্ছি। আসার সময় কর্তামশাইয়ের সাথে ফিরবো গাড়িতে করে, কর্তামশাই যেহেতু ও বাড়িতেই আছে। এই দেখুন কথা বলতে বলতে চলেও এলাম। আর এ বাড়িতে আসা মানেই সামনেই আপনাদেরকে আগেও বলেছি শিব মন্দির, এখানে প্রণাম না করে আমি বাড়িতে ঢুকি না। আমি বলে নয়, আমাদের বাড়ির সকলেই শিব মন্দিরে প্রণাম করে তবেই কিন্তু আমরা বাড়ি থেকে ঢোকা বা বেরোনো সবটাই করি। তো বাড়িতে যাই, কাজ আছে। এবার বাড়িতে কাজ সেরে এই যে কর্তামশাইয়ের সাথে ফিরছি। বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি হয়ে গেছে। এবার বাড়ি চলে এলাম আবার। আর এদিকে রাস্তায় এখন পুরো একদম সাজো সাজো রব, পুজোর রাস্তা বুঝতেই পারছেন, চারিদিকে ভিড়, প্যান্ডেল, একদম মানে মনেই হচ্ছে যে হ্যাঁ পুজো চলে এসেছে। দেখুন সব গেট বসে গেছে রাস্তায়।
ভালো লাগে এই সময় রাস্তায় বেরোতে, কিন্তু এই দিনটা কয়েকদিনের মধ্যেই চলে যাবে। তো বাড়ি চলে এলাম, বাড়ি এসে দেখছি মা রান্নাটা বসিয়ে দিয়েছে। তো আমি এসেই একটুখানি পোস্ত আর সর্ষে বেটে নেব, ওটা ভিজতে দিচ্ছি। করব আজকে রান্না হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পটল। আপনারা সঙ্গে থাকুন, দুপুরবেলায় সবটাই দেখাবো কি কি রান্না হলো না হলো। যেহেতু শনিবার নিরামিষ, খুব বেশি কিছু হবে না, রাতে তো আবার আলাদা হবে, রুটি হোক যাই হোক কিছু একটা হবে। তো এখন আমি এই সর্ষে পোস্তটা ভিজতে দিয়ে বেশি করে লঙ্কা দিয়ে ঝাল দিয়ে বেটে নেব। তো আপনারা এই যে আমার এই ছোটো ছোটো ব্লগগুলো দেখেন, কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সেটাও বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। আমি কিন্তু সবটাই শোনার জন্য রেডি। তো পোস্তটা বেটে নিই, তারপর রান্না করে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি কি কি রান্না হলো। রান্না করে নিয়ে চলে এসেছি। এবার রোজকার মতন যেটা থাকে, এখানে আছে ভাত, এটা তো আপনাদের জানা। এই যে এখানে আছে ভাত একদম গরম গরম। আজ শনিবার, বেশি কিছু রান্না একদম করিনি, অল্পই করেছি। আর এখানে আছে একটু জিরে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা। আর এদিকে আছে মটরের ডাল টমেটো আর ধনেপাতা দিয়ে। এটা আমি আসার আগে মা বসিয়ে দিয়েছিল, আলু সেদ্ধ ডাল এগুলো মা করে নিয়েছিল ভাতের সঙ্গে। আর এদিকে আমি এসে এই সর্ষে পোস্ত দিয়ে পটলটা রান্না করলাম ঝাল ঝাল করে। আর ওদিকে ডাল আলু সেদ্ধ আছে, সাথে এদিকে আছে একটু বড়ি ভাজলাম, ছোটো ছোটো যে মশলা বড়িগুলো ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর এদিকে আছে লেবু আর লঙ্কা। আজকে সপ্তাহের শেষ, সেরকম বাড়িতে সবজি কিছু নেই, তাই আজকে আর স্যালাডটা কাটা হয়নি। তো চলুন খাওয়া দাওয়া সেরে ফেলি। এবার একদম সরাসরি চলে এলাম রাতে। রাতের রান্নায় আজকে করছি সাদা আলুর তরকারি। আর সাদা আলুর তরকারি মানেই বুঝতে পারছেন, সাথে কিন্তু হয় লুচি নয় পরোটা, বেশি ভালো লাগে খেতে। তো দেখি কি হয়। আর এই দেখুন এখানে আমার ছেলের কাণ্ড। আমার ছেলেটা কিন্তু দেখতে মাথাতেই বড় হয়েছে, একটুকুও বুদ্ধি হয়নি। লুচি বেলবে, শখ হয়েছে লুচি বেলবো। তো এই মা লুচিটা আমাকে বেলে দিচ্ছিল, মায়ের হাত থেকে কেড়ে নিয়ে ও এই খেলা করতে বসেছে। তো ও একটু নিজের খেলাটা করে নে, তারপর মা বেলে দেবে আমাকে লুচিগুলো। তো আজকে রাতের খাবারে লুচি আর সাদা আলুর তরকারি। তো এই যে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সাথে আছে সাদা আলুর তরকারি। আজকের রাতের খাবারটা এই দিয়েই সারি। আর আপনাদের ব্লগগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রসনালয় চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।